নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে মুসুর ডালের বড়ার ঝোল আপনাদের করে দেখাচ্ছি। আমি রান্নাটা করেছি, কিভাবে করেছি সেটা দেখাচ্ছি। তো প্রথমেই মুসুর ডাল নিয়ে কিছুক্ষণ ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর তার একটা স্মুথ পেস্ট এভাবে মিক্সিতে তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে একটু নুন, একটু চিনি, আর এবার
একটু কাঁচা লঙ্কা মিশিয়ে
বেশ ভালো করে এটাকে একটা স্পুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখবেন এটার টেক্সচারটা একটু বেশ চেঞ্জ হয়ে গেছে। তার মধ্যে আর মিশিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে। আর তারপর কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর সেখানে দিয়ে দিয়েছি একটু সাদা তেল। আর এবারে বড়ির আকারে এভাবে ছোট ছোট এরকম করে ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই রান্নাটা যেটা, এটা একে তো খুব তাড়াতাড়ি হয়। আপনাদের যারা ভেজ আছেন অবশ্যই যে কোনো দিনে যে কোনো সময় এটা বানিয়ে খেতে পারেন, ভীষণ তাড়াতাড়ি হয়। আর বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন আর আমাকে জানাতে ভুলবেন না যে কেমন লেগেছে আপনাদের। তো চলুন রান্নায় ফেরা যাক। এবার ভাজা হতেও মুসুর ডালের বড়া বেশি সময় লাগে না। এইভাবে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে ওপর নিচে করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত রঙটা এরকম বেশ একটু লালচে হয়ে যাচ্ছে। খুব বেশি লাল করার কোনো দরকার নেই, সেক্ষেত্রে বেশি যদি ওভার ফ্রায়েড হয়ে যায় একটু বেশি শক্ত হয়ে যায়, তাই জন্য খুব বেশি লাল করার দরকার নেই। এরকম কালারটা হয়ে গেলেই এটাকে এবার তেল থেকে তুলে নিতে হচ্ছে। তো এবার বড়া এরকম রেডি হয়ে গেছে। এটা একটু শুধু খেয়েও দেখতে পারেন, বেশ ভালো লাগে। আচ্ছা, এবার চলে আসুন এবার ঝোলের প্রিপারেশন। এবার একটা ফ্রাইং প্যানে একটু কয়েক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা দুটো ভাজা আর এটা দুটোই সর্ষের তেলে করতে পারেন। আমি ভাজলাম সাদা তেলে আর রান্নাটা করছি সর্ষের তেলে। আর এখানে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি, গোটা গরম মশলা আর একটু হলুদ দিয়ে ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপর একটু ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এটা বেশ ভাজা ভাজা একটুখানি হয়ে আসছে। এটা একদম পুরো ভেজে যেতে হবে এরকম কিছু ব্যাপার নেই, কিন্তু দেখবেন আলুর যে গায়ের কালারটা সেটা একটু চেঞ্জ হয়ে যাবে আর গায়ে একটা ছোটো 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 দানা দানা মতো হয়ে আসবে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। আর এর মধ্যে একটু মশলার জন্য মিশিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল মির্চ, একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতো একটু নুন আর একটু মিষ্টি দিচ্ছি আমি, চিনি। এবার আবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার দেখবেন কালারটা একটু লালচে হয়ে আসছে, মানে চিনিটা গলা পর্যন্ত একটুখানি নাড়াতে হবে। দেখুন এরকম একটু কালার হয়ে যাবে।
আবার একটু নাড়াচাড়া করিয়ে নিয়ে এবার মিশিয়ে দিচ্ছি এখানে জল। জলটা প্রথমে একটু অল্প দিচ্ছি, ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল ততটাই দেবেন যাতে আলুটা বেশ ডুবে যায়। তাতে কি হবে, আলুটা ভালো সেদ্ধ হবে আর ঝোলটার পরিমাণটাও আন্দাজ মতো লাস্টে বাড়ি কমিয়ে নেওয়া যাবে। তো জল দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ রাখতে হবে। এবার আলুটা যখন দেখবেন মোটামুটি হয়ে এসছে, একটুখানি হবে, সেই পর্যায়ে এরকম অবস্থায় একটুখানি ঝোলটা দেখুন বেশ কমে এসছে। এবার এই সময় আমি মিশিয়ে দিচ্ছি বড়াগুলো, ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে একটু মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রাখলেই রান্না কিন্তু একদম তৈরি। তো বেশি কিছু করার নেই, খালি আমি ঘিটা স্কিপ করছি যেহেতু আমার খাওয়া বারণ, সেই জন্য। আপনারা এর মধ্যে একটু ঘি মিশিয়ে দেবেন, অসম্ভব ভালো লাগে, খুব ভালো লাগে। বাড়িতে যে কোনো সময় এটা বানান, ঝটপট তৈরি হয়ে যায়। আর যেভাবে আমি বানালাম বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগলো, অবশ্যই ভালো লাগবে আমি জানি। আর আমাকে জানাতে ভুলবেন না। আর আরেকবার রিকোয়েস্ট করছি, don't forget to like, share, comment and subscribe this channel. R thank you very much for watching this recipe. Thank you.